হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো এটা দুইটা ডিজাইনের দুইটা দুইটা করে কালার হবে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে imo এবং whatsapp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা ব্লু কালারের এটা দিয়ে শুরু করব। ব্লু কালারটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দেখাই দিচ্ছি কালারটা। এই একটা কালার, এই একটা কালার, গ্রিন টাইপের কালার। কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। তো প্রত্যেকটারই কিন্তু দুইটা দুইটা করে কালার হবে। তো আগে আমরা ব্লুটা দিয়ে শুরু করব। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন জমজমের। এটা হলো আপনার গলার নেকটা থাকবে, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন যারা পছন্দ করেন তারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা হলো ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, তো যার যতটুকু লাগে করে নিতে পারবেন। এটা আপনার বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও একটু বেশি, একদম পিওর কটনের মধ্যে। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা দেখেন পাশেও অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, ওড়না হবে 6 হাত লং। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। তো একদম চমৎকার প্রাইসে নিতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, যারা খুচরা নেবেন 950 টাকা করে পড়বে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর হোলসেল আপনি চাইলে 4 পিস থেকেও নিয়ে শুরু করতে পারবেন। দেখেন এটা হলো আরেকটা কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। এটা কিন্তু আপনার একটু এই গ্রিন টাইপের কালার, মানে হালকা গ্রিন সুরমা অ্যাশ টাইপের মিক্সড আছে। এই কালারটা একটু ডিফারেন্ট কালার। ব্যাক সাইডটা দেখে, ব্যাক সাইডটা খুবই চমৎকার। এই ডিজাইন দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আমাদের এখন থেকে যে জমজমই দেখাবো সবগুলোরই কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো আপনার অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও একটু বেশি। আর এটা ওড়নাটা, ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। তো এটা হলো আপনার খুচরা প্রাইসটা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে imo এবং whatsapp আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট হবে।
দেখাই দিচ্ছি ডিজাইনটা। আমাদের এখন থেকে যেগুলো ডিজাইনে দেখানো হবে সবগুলোই কিন্তু আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাবেন। এটা হলো গলার নেকটা থাকবে খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে, একদম রানী গোলাপির মধ্যে, মিষ্টি গোলাপির মধ্যে। আর এটা নিচের দামানটা একদম পিওর কটনের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা দেখে, এটা হলো ব্যাক সাইডটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের imo এবং whatsapp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে 3 দিনের মধ্যে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমরা বলবো আমাদের শোরুমে আসবেন, আইসা আপনি 200টার উপরে ডিজাইন আছে আমাদের জমজম ব্র্যান্ডের 200টার উপরে ডিজাইন আছে। আমরা ভিডিও শেষে একটু ডিজাইনগুলো একটু দেখাই দিব, তো ভিডিওটা পুরোটা দেখেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমরা দেখে দেবো। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুইটা করে কালার পেয়ে যাচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে imo এবং whatsapp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো ব্লু কালারের মধ্যে আরেকটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই অসাধারণ কালার। এটা হলো নিচের দামানটা দেখেন, একটু রাজকীয় ডিজাইনের মধ্যে করেছে নিচের দামানটা। ব্যাক সাইডটা থাকবে অনেক সুন্দর, ব্যাক সাইডটা থাকবে এটা। আর এটা হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো এটা বডিটা আমরা বলে দিচ্ছি আবারও, এটা বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও বেশি, আর ওড়না হবে 6 হাত। সবচেয়ে বড় ওড়না জামা কিন্তু আমাদের জমজমের এই গ্রেডের। এটা সালোয়ারটা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর অর্ডার করার জন্য আমাদের এই দুটো নাম্বারে imo এবং whatsapp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর আমরা একটু দেখাই দিই একটু নজরটা। এটা হলো আপনার জমজমের সেক্টরটা, এই যে এখানে তো আছেই, আরো এইখানে দেখতে পারেন জমজমের পুরো সেক্টরটা প্রায় 200টার উপরে ডিজাইন। আমাদের কাউন্টারটা পুরো জমজম দিয়ে ভরা। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশনের ভিডিও প্রতিদিনই আমরা ভিডিও করব। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।